আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আবু তাহের ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি আজকে একটি নাত এবং সঙ্গীত পরিবেশন করুন দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা দেখতে থাকুন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন প্রত্যেক প্রত্যেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জি শুরু করুন।
একটা শান বলবো আমি, কি নবীর একটা শান বলবো আজকে। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। ওরে মদিনার কদম তোলে কত আশেক দোলে দোলে গো, ওরে নবীজির কদম তোলে কত আশেক দোলে দোলে গো। গোরা গড়ি দিয়ে কান্দে, গোরা গড়ি দিয়ে কান্দে, মনে বলে বলে মনের যন্ত্রণা, তোমরা যদি যাও গো মদিনা। গোরা গড়ি দিয়ে কান্দে, গোরা গড়ি দিয়ে কান্দে, বলে মনের যন্ত্রণা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদু সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। ওরে মদিনার পাথর মাটি আমার চুকে দিও সুরমা বলি গো, ওরে মদিনার পাথর মাটি আমার চোখে দিও সুরমা বলি গো।
খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।